এখানে আসার পরে আমার যে টাইম ছিল, আমার ক্লাস নেওয়ার কথা ছিল দেড় ঘন্টা, আমি অলমোস্ট দুই ঘন্টার বেশি ক্লাস নিয়ে নিয়েছি। এটার মেইন কারণ হচ্ছে এখানকার স্টুডেন্ট। এখানকার স্টুডেন্টরা এত বেশি অ্যাক্টিভ এবং ওরা এত বেশি অ্যাডভান্স, যেটা আমার নিজের কাছে মনে হয়েছে যে আমি ক্লাস নিয়ে আমার যে একটা ভালো লাগার ব্যাপার, নিজের স্যাটিসফ্যাকশনের ব্যাপার, এটা আমার অনেক বেশি ছিল। এখানে স্টুডেন্টরা কিছু বলার আগেই বুঝে যায়। এখনো তাদের অর্ধেক ক্লাস বাকি, অর্ধেক ক্লাস বাকি থাকার পরও তাদের এই অবস্থা, তাহলে অর্ধেক ক্লাস শেষ করার পর পুরো জার্নিটা কমপ্লিট করার পরে কি হবে সেটা আমি চিন্তা করছি। সো আমার কাছে মনে হয় এখানে যারা কোর্স করতে আসবে সামনের দিনে তারা আরো বেটার করতে পারবে। এখানে এখন যারা আছে তাদের চেয়ে আরো বেটার পারফর্ম করতে পারবে। আমি যখন হেডলাইন্সটা পড়াচ্ছিলাম আমার এক্সপেকটেশন ছিল যে হ্যাঁ, আমি অনেক কিছু শেখানোর পরে হয়তোবা ওরা একটা বেটার পারফর্ম আমাকে দিতে পারবে, কিন্তু আমি দেখলাম যে শুরুতেই সবার এত ভালো পারফরমেন্স ছিল, স্পেশালি এখানকার প্রত্যেকটা স্টুডেন্টের উচ্চারণ, ওরা উচ্চারণে খুবই ভালো। এই ব্যাপারটা তৈরি হওয়ার পিছনে মিডিয়া মাইন্ডসের যেটা সবচেয়ে বড় ক্রেডিট সেটা হচ্ছে যে এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে খুব কেয়ার করা হয়। এখানকার স্টুডেন্টরা অনেক বেশি অ্যাডভান্স, মানে ওরা জানে যে আসলে ওরা এখানে কি শিখতে এসেছে। সো ওরা যেহেতু এই কনফিডেন্স আছে যে আমি এই জিনিসটা শিখতে এসেছি, সো এই শেখার জন্য আমাকে যা যা করা দরকার সেটা সেটা আমি করতে চাই বা আমি করতে রাজি। এই ব্যাপারটার কারণেই এখানকার স্টুডেন্টরা সবাই অনেক বেশি অ্যাক্টিভ। আমি কাউকে দেখি নাই এরকম যে আচ্ছা ঠিক আছে আমি পারি না আমি পড়বো না, এরকম না। অনেকেই আছে হ্যাঁ খুব ভালো হয়তো বা পারে না, কিন্তু তারা আরো ভালো শেখার জন্য, আরো ভালো পারফর্ম করার জন্য তারাও কিন্তু পার্টিসিপেট করেছে। সবার পার্টিসিপেশন হান্ড্রেড পার্সেন্ট ছিল।
সচরাচর দেখা যায় যে টিচাররা যখন ক্লাস নেয় তখন খুব গম্ভীর থাকে বা শুধু এসে পড়ার বিষয়টা, হ্যাঁ এটা এমন করবে অমন করবে, বাট আপু প্রথমে বলে নিয়েছে যে আমার ক্লাস করার ধরনটা একটু অন্যরকম। এরপরে সেটা প্রমাণ আমরা পেয়েছি ক্লাস ক্লাসটা করার মাধ্যমে। তো এটা আমার খুব ভালো লেগেছে যে খুব ফ্রেন্ডলি, আমাদেরকে সবকিছু খুব বিস্তারিতভাবে বুঝিয়েছেন।
প্রথম যখন এই ব্যাপারে জানতে পারি, আপনার নামই প্রথমে আসছে এবং আমি আপনাকে দিয়েই প্রথম ফলো দেওয়া শুরু করি এবং আপনার প্রত্যেকটা জিনিস আমি দেখি এবং সার্চ দিয়ে দেখি যে আপনি কোনো কিছু পোস্ট করলেন কিনা, মানে আপনার থেকে অনেক সুন্দর অনেক কিছু শিখতে পারি।
এটা আসলে আমার জন্য খুব ভালো লাগার, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার আসলে অ্যাচিভমেন্টই এইটা বলতে হবে যে আমি চিনি না একজন মানুষকে বা সেও আমাকে চিনে না, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে বা এখানে একটা খুব অল্প সময় ক্লাস নেওয়ার মাধ্যমে আমি যে একটা পজিটিভ অরা তৈরি করতে পেরেছি, সবার মধ্যে একটা পজিটিভ থিঙ্কিং দিতে পেরেছি, বা আমি যে পজিটিভ চিন্তা করাতে পারি মানুষকে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি সবসময় একটা কথা বলি যে আমি অনেক ভালো পারফর্মার, কিন্তু আমি মানুষ হিসেবে ভালো না, এইটার আসলে কোনো দাম নাই। আমি খুব সাধারণ মানের পারফর্মার, কিন্তু আমি মানুষ হিসেবে ভালো, এটা খুব জরুরি। সো আমরা এটা চেষ্টা করব, এটা প্র্যাকটিস করব সবচেয়ে আগে।
আমি আপা যখন আসছিল, আপার সাথে আমার আজকে প্রথম দেখা। সো আমাদের এখানে কথা ছিল, শর্ট টাইম কথা হয়েছে। সো আপা হচ্ছে বলছিলেন যে উনি অনেক স্ট্রাগল করে শিখেছেন এবং ওনাকে যে কোনো কিছুর জন্য টাইম দিতে হয়েছে। আমারও সেম, আমার বরঞ্চ মনে হয় যে আমার আরো বেশি টাইম দিতে হয়েছে। আমরা নিজেরা যেহেতু স্ট্রাগল করে শিখেছি, আমরা বুঝি আসলে কি প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে আপনাদের প্রত্যাশাটা অনেক বেশি থাকে, তো যেটা আসলে বাস্তবতার সাথে মিল নাই, ঠিক আছে? আমরাও মানুষ, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে আমাদের অনেক কিছু খেয়াল রাখতে হয়। সো এক্সট্রা অতিরিক্ত কোনো কিছু আমাদের কাছ থেকে আপনারা প্রত্যাশা করলেও সেটা হয়তো আমরা দিতে পারবো না, বা যেটা আমি মনে করি যেটা আপনার দরকার সেটা আমরা চেষ্টা করে দেওয়ার জন্য, এর বেশি কিছু না। সো আশা করি যে আপনারা আপুকে আজকে পেয়েছেন, অনেক কিছু শিখেছেন এবং উনি যেভাবে বলেছেন সেগুলো আপনারা ফলো করবেন আর ভবিষ্যতে কষ্ট করবেন সেই মানসিকতা নিয়ে। ইশরাত আমিনের মতো প্রেজেন্টার যদি কষ্ট করে এই জায়গায় আসে, উনি যদি স্বীকার করে বলে, সো আপনি আর আমি কে? Okay, thank you so much, thank you so much.